এই যে দুটো পার্থক্য। চোর ছিনতাইকারী জানে যে কাজটি অন্যায়, সুতরাং আলেমের করবো না, কার করবো? ওই সুদখোরগুলো করবো, ওই পয়সাওয়ালার করবো, হারামখোরের করবো, ওই ঘুষখোর অফিসারের করবো, ছিনতাই করবো। কথা বুঝতে পেরেছেন? তো এই কথা বলবেন। আর ঠিক বলছে, প্রতি সপ্তাহে যখন ওই এলাকায় যেতাম, আর মাঠ, দুই দিকে মাঠ, আর 10 কিলোমিটার তো কোনো বাড়ি ঘর নেই, কিচ্ছু নেই, গ্রাম নেই, দূরে দূরে গ্রাম আছে, 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে সেই রোড থেকে হেঁটে যাচ্ছে। তার সরাসরি গল্প এগুলো একসাথে যেহেতু থেকেছি, আমি 3 বছর থেকেছি তার সাথে, এখানে আসার আগে 99-এর আগে 3 বছর। তো কে বড় মৌলানা আছি, তো বলছে যান মৌলানা যান, যদি রাস্তায় কোনো অসুবিধা হয় তো আমাদেরকে একটু ডাক দিন। কথা বুঝতে পারছেন? রাস্তায় অসুবিধা হলে সব জানা আছে যে কে আছে, এগুলোতে চিন্তাই করছে। আর হ্যাঁ, আমাদেরই সব লোকজন আছে। জি, আমি যেখান দিয়ে আমার গ্রামে ঢুকবো তার আগে 2 কিলোমিটারের ফাঁকা একটা মাঠ, গ্রামের বাড়ির কথা বলছি, একেবারে চাঁপাই নবাবগঞ্জের বর্ডারে 1 কিলোমিটার বাড়ি থেকে আমার, মানে মাঠে নামলে বর্ডার, এই রকমের এরিয়া। তো এইসব এলাকায় তো চোর ডাকাত থাকে, বর্ডার এরিয়াতে চোর ডাকাত বেশি, তো তখন আরও বেশি ছিল, খুব ছিনতাই হতো। আমার গ্রামের এক লোকের তখনকার যুগে গোটা গ্রামে একজন না হয় দুজনের শুধু মোটরসাইকেল ছিল, হোন্ডা। কথা বুঝতে পারছেন? এত বেশি ছিল না। যাদের কাছে সাইকেল কেনার পয়সা ছিল না আজকে থেকে 30-40 বছর আগে সাইকেলকে, তারা মোটর সাইকেল এখন বাদ দিয়ে এখন চার চাকা কিনছে। যে পয়সা যে বাড়ছে এটাও বাস্তব। তো শুনলাম যে অমুক মহাজনের ছেলের কি হয়েছে, এখানে হোন্ডা ছিনতাই হয়েছে রাত্রে মাত্র 8টার সময়। আর সেখান দিয়ে আমি যাতায়াত করি রাত্রে 8টা 9টার সময়, কখনো কখনো বাজার থেকে দিনী ভাইরা থাকে সেখানে, মদিনা থেকে গেছি, থেকে যাই, কথাবার্তা বলে মাগরিব হয়ে গেল, গেলাম, তার মাগরিবটা পড়ে বেরোলাম। তো আমার আম্মা নিষেধ করতো, বাবা এরকম করিও না, এরকম করিও না। আমি বলছি ইনশাআল্লাহ আলেমদের গায়ে হাত দেবে না, কিছু বলবে না। তো সুবহানাল্লাহ, এত যাতায়াত করেছি, দুই দিকে সব ধানের জমি, ফসলের জমি, কোনো দিন কেউ কোনো কিছু সাড়া পায়নি যে ছিনতাইকারী আছে, কিন্তু ওগুলো তো থাকে, ছিনতাই হচ্ছে, অহরহ ছিনতাই হচ্ছে। সুবহানাল্লাহ, এরকম একটা সময়কাল আমরা কাটিয়েছি। জি, আল্লাহ হেফাজত করুন। তো হাদিস বলছিলাম যে আরেকজন কি অভিযোগ করলেন, কাত আসবিল, রাহজানির ছিনতাইয়ের, যে যেখানে সেখানে ছিনতাই হচ্ছে, আরবে আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় সফর করতে পারছি না। ফকাল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বললেন, আম্মা কাতুসাবিল, শোনো, এই যে রাহজানি বা ছিনতাই হচ্ছে, রাস্তায় নিরাপত্তাহীনতা, ফাইন্নাহু লা ইয়াতি আলাইকা ইল্লা কালিল, এটা মাত্র অল্প সময় থাকবে, তারপর এটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, এমন আল্লাহ নিরাপত্তা দান করবেন ঈমান ইসলামের বদলতে, নেক আমলের হ্যাঁ ওসিলায়, যে আরব দেশে নিরাপত্তা কায়েম হয়ে যাবে, কোনো রকমের অশান্তি এবং নিরাপত্তাহীনতা থাকবে না।
ছিনতাই আর ছিনতাইকারী থাকবে না। লা ইয়াতি আলাইকা ইল্লাল কালিল, অল্প সময় শুধু। হাত্তা তাখরুজাল ঈরু ইলা মক্কা বিগাইরি খাফিরিন, এমন একটা সময় আসবে যে মক্কায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিস মদিনা থেকে, আর মক্কা হচ্ছে প্রায়, হ্যাঁ, 450 কিলোমিটার কাছাকাছি মদিনা থেকে, 430 থেকে 450। তো এইর মানে কাফেলা, কাফেলা দল বেঁধে বেরোবে মক্কার উদ্দেশ্যে মদিনা থেকে অথবা বিভিন্ন জায়গা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হবে উমরা করার জন্য, হজ করার জন্য, বেগাইরে খাফিরিন, কোনো প্রহরী ছাড়া। খাফির মানে হচ্ছে প্রহরী, কোনো সিকিউরিটি ছাড়া, কোনো বডিগার্ড থাকবে না, কোনো নিরাপত্তার ব্যবস্থা থাকবে না, কিন্তু নিরাপদ, রাস্তা নিরাপদ। অন্য রেওয়ায়েতে রয়েছে ইয়ামান থেকে বেরোবে মহিলা, হ্যাঁ, সানা থেকে বাইতুল্লাহর তোয়াফ করবে, এক শহর থেকে আরেক শহর যাতায়াত করবে, হিরা থেকে আসবে উটের পিঠে চেপে, লা তাখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে না, কোনো চোর ডাকাত ছিনতাইকারী ভয় থাকবে না, এত নিরাপত্তা কায়েম হবে। আর সেটা খোলাফা রাশিদিনের আমলে হয়ে গেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে শুরু করে খোলাফা রাশিদ আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা, তারপরে উমাইয়া যুগেও নিরাপত্তা ছিল, মুআবিয়া রাদিয়াল্লাহু দীর্ঘ 20 বছরের যুগ নিরাপত্তা ছিল। আচ্ছা, ধন সম্পদ যে উপচে পড়বে, এই যে কিয়ামতের লক্ষণটি, এটা হবে না হয়ে গেছে? যদি আপনাদের কেউ জিজ্ঞেস করে কি বলবেন? হবে। কিন্তু একদল ওলামারা বলছেন যে এটা একবার হয়েও গেছে, এটা একবার হয়েও গেছে, আর সেটা প্রথম কালে হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 80-90 বছর পরে হয়ে গেছে। খলিফায়ে রাশেদ ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর যুগে এত ধন সম্পদ মানুষের কাছে, এত ধন সম্পদ, যারা ধনী তো ধনী, আর যাদের একটু অভাব ছিল তাদেরকে বাইতুল মালে এত ধন সম্পদ করবো কি, দাও এদেরকে, দাও, উঠিয়ে দাও। এত ধন সম্পদ বাইতুল মাল ফান্ড থেকে দেওয়া হয়েছে, হ্যাঁ, যে কোনো অভাবই নেই, গরিবও ধনী হয়ে গেছে। তারপরে মানুষের জাকাত, নিজের যে ব্যক্তি মালিকানায় আছে এগুলোর জাকাত নিয়ে ঘুরে বেড়াতো মানুষ, খুঁজে বেড়াতো গরিবকে, কিন্তু খুঁজে পেত না, পাওয়া যেত না তখন। যদি সে সময়কালটা অল্প সময় ছিল, যারা দুর্নীতিবাজ তারা উমর আব্দুল আজিজকে বাঁচতে দেয়নি, কারণ তার হারাম ভোগ করতে পারছিল না। সেই জন্য উমাইয়া বংশের যারা অসৎ লোক, তারা দেখলো যে এত ভালো মানুষ যদি আমাদের বংশের রাজা হয়ে থেকে যায়, তাহলে আমাদের তো, হ্যাঁ, গলায় হাত ভরে যা কিছু আমরা খেয়েছি সব কিছু আমাদের, হ্যাঁ, টেনে হেঁচড়ে বের করবে, ওগুলো ফেলতে হবে। কারণ অনেক কিছু তারা শোষণ করে আর তারা বেইমানি করে আত্মসাৎ করে খাচ্ছিল। আবার জন্য একটা ঝুঁকির অবস্থা তৈরি হয়ে গেছিল, যার ফলে তাকে বিষ দিয়ে মারিয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল তাকে শাহাদাতের মর্যাদা দিয়েছেন এবং আল্লাহ রব্বুর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন এরকম সিদ্দিকিন, সোহাদা, সলেহিনদের সঙ্গী হিসাবে আল্লাহ আমাদের কবুল করেন।